হজরত ইবনু আব্বাস রদিয়াল্লাহ তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাকে জাহান্নাম দেখানো হয়। আমি দেখি তার অধিবাসীদের বেশিরভাগই নারী জাতি, কারণ তারা কুফুরি করে। জিজ্ঞেস করা হল, তারা কি আল্লাহর সঙ্গে কুফুরি করে? তিনি বললেন, তারা স্বামীর অবাধ্য হয় এবং অকৃতজ্ঞ হয়। তুমি যদি দীর্ঘদিন তাদের কারো প্রতি ইহসান করতে থাকো, অতঃপর সে তোমার সামান্য অবহেলা দেখতে পেলেই বলে ফেলে, আমি কখনো তোমার নিকট হতে ভালো ব্যবহার পাইনি। মুসলিমশরিফ, হাদিস নং আটশো চুরাশি, আহম্মদ শরীফ, হাদিস নং তিন হাজার চৌষট্টি। হজরত আবু সাঈদ খুদ্রি রাদিয়াল্লাহ তাআলা আনহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতবাসীরা জান্নাতে এবং জাহান্নামীরা জাহান্নামে প্রবেশ করবে। অতঃপর আল্লাহ তাআলা ফেরেশতাদের বলবেন, যার অন্তরে সরিষার দানা পরিমাণও ঈমান আছে তাকে জাহান্নাম হতে বের করে আনো। তারপর তাদের জাহান্নাম হতে এমন অবস্থায় বের করা হবে যে তারা পুড়ে কালো হয়ে গেছে। অতঃপর তাদের বৃষ্টিতে বা হায়াতের বর্ণনাকারী মালেক রহিমাহুল্লাহ শব্দ দুটির কোনটি এ সম্পর্কে সন্দেহ প্রকাশ করেছেন, নদীতে নিক্ষেপ করা হবে। ফলে তারা সতেজ হয়ে উঠবে, যেমন নদীর তীরে ঘাসের বীজ গজিয়ে ওঠে। তুমি কি দেখতে পাও না সেগুলো কেমন হলুদ বর্ণের হয় ও ঘন হয়ে গজায়? উহায়েব রহিমাহুল্লাহ বলেন, আমর রহিমাহুল্লাহ আমাদের কাছে হায়ায়ের স্থলে হায়াতুন এবং খারদালুম মিন ইমানের স্থলে খারদালুম মিন খৈর বর্ণনা করেছেন। মুসলিমশরিফ, হাদিস নং একশো চুরাশি। হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহ তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হল, কোন আমলটি উত্তম? তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ ও তার রাসূলের উপর বিশ্বাস স্থাপন করা। জিজ্ঞেস করা হল, অতঃপর কোনটি? তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর রাস্তায় জিহাদ করা। প্রশ্ন করা হল, অতঃপর কোনটি? তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মকবুল হজ সম্পাদন করা। মুসলিমশরিফ, হাদিস নং তিরাশি। হজরত আবদুল্লাহ ইবনু আমর রাদিয়াল্লাহ তাআলা আনহু হতে বর্ণিত, এক ব্যক্তি আল্লাহর রাসূলকে জিজ্ঞেস করল, ইসলামের কোন কাজ সবচেয়ে উত্তম? তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি লোকদের খাদ্য খাওয়াবে এবং চেনা অচেনা সকলকে সালাম দিবে।